মনে রে, স্যাংরার জন্য খুব খারাপ লাগতেছে। ওই জুলফিকার তো কথায় কথায় তাক ধরে মারতেছে। আরো কয় কি জানো, আবার নাকি গাছের সাথে ঝুলেবি, ইটা নাকি হাইড্রোজের ওষুধ।
দুলাভাই, দুলাভাই আমি আপনার হাতে পায়ে ধরে করছি, আপনি তাকে বাঁচান, আপনার আল্লাহর দোহাই লাগে।
আমার কি সেই ক্ষমতা আছে রে ভাই?
আব্বা, হ্যাঁ, প্রাথমিকভাবে আমি নিশ্চিত জিনিসটা পেটের মধ্যেই আছে।
ও তাইলে এখন উপায়, এই পেট কাইটে কি গয়না বাইর করা লাগবে এখন?
আরে না রে আব্বা, পেট না কেটে বিনা অপারেশনে ভিতর থেকে জিনিস কি করে বের করতে হয় এ ব্যাপারে আমার যথেষ্ট ধারণা আছে, আমি অভিজ্ঞতা সম্পন্ন। আপনি বিষয়টা আমার উপরে ছেড়ে দেন, আমি কি করে জিনিসটা বার করতে আপনি খালি দেখেন। সারাবাবু, তুমি এখন ওয়েক নিয়ে ঘরের মধ্যে আটকাবা, আটকে ভালো মতো খাওয়াবা। কি খাওয়াবা? পেট বইরা মনে করো যে ছাতু জাতীয় জিনিস, ভুসি বাসা, তারপর মনে করো ওই গরুতে খায় যে ফ্যান, ভাতের মার, এগুলো সুন্দর করে তাকে পেট ভরে খাওয়াবা। খাইতে না চাইলে জোর করে তাকে খাওয়াবা, ঠিক আছে? এমন খাওয়ান খাওয়াবা, খাওয়ানোর পর আমার ধারণা রাতের মধ্যে পেটের ভিতর তার ঠিকই মসুদ দেবে। মসুদ দেওয়ার পর হ্যাঁ বাথরুম যখন হয়ে যাবে না, জিনিস দেখবো অটোমেটিক বেড়ায় আসছে। তখন জিনিসটাকে সুন্দর গরম পানির ভিতরে ধুয়ে ঝাড়া দিয়ে আব্বার হাতে পৌঁছে দেওয়া, পারবে না?
একটা বিষয় আমার কাছে খুব পরিষ্কার হয়ে গেল শোনা। আসলে আমার রাশিদ মনে কয় তাস খেলা ছাড়া আর কোনো কাম ছুট করবি না।
সেই তাস খেলাটা তো সারা জীবন হারিয়েই কাটাইলে। আমার মনে হয় কি জানো, একমাত্র ঘর জামাই থাকা ছাড়া তোমার আর কিছুই স্যুট করবি না।
তুমি মনে কয় ঠিক কথাই কইছো শোনা। তা নাহলে পরে আব্বার প্রস্তাব মতো কামটা করার জন্য প্রথম পাউডা মাত্র ফালাবো, সেই সময় কিসের জন্য হট্টগোল বাঁধে যাবি? আর পাঁচটা মিনিট পরে যদি এই ঘটনাটা ঘটতো তাহলে পরে কিন্তু আমরা মধ্যে রাস্তায় পৌঁছে যাই শোনা।
ঠিক কথাই কইছ, আমিও সেই কথাই চিন্তা করতেছিলাম। সকালে উঠে তুমি কি করবে, আবারও তো সেই বেকার।
আমার মনে হয় কি শোনা, আমি আবার খেলার মাঠেই ফিরে যাই। আপাতত আমাদের খেলার মাঠ তো মনে হচ্ছে ঝুঁকিমুক্ত, তাই না মনি? তুমি না কইলে স্বপ্নের বউ তোমার কাছে এসে আপোষ আলোচনা করে গেছে।
আলোচনা তো করেছে, সকালে খেলবেরও যাবে দিবি, কিন্তু তার আগে মোট সম্পত্তি জয়গুনের নামে লিখে দেওয়া লাগবে এই শর্তে।
অসুবিধে নাই, যতদিন তাগরের শর্ত পূরণ না হয় ততদিন আমরা স্বপন এক মাঠের বাইরে রেখে খেলাধুলা করলাম। জয়গুন গ্রিন সিগন্যাল দেওয়ার পর তারপর আমরা তাকে বরণ করে নিলাম। তুমি কি প্রস্তাবটা দিবে শোনা?
আচ্ছা, জয়গুনের সাথে আমি আলাপ করবো না। কে রে, হাসানের কি করলো? ওই কি থানায় দিয়ে দিবি নাকি?
তোমার সাহেব ভগ্নিপতি আসার সাথে সাথে ওইসব ঝামেলার ভিতরতে আমি নিজেকে তুলে নিয়ে আইছি। আমি আবার কি করতে কি কবনে দেখা যাবে নাকি যে আমাকে আসামি বানা ফেলা দিছে। কি যে ষড়যন্ত্র শুরু হয়েছে শোনা, যার যার মতো সময় সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছে। জুলফিকার মতো জুলফিকার, আব্বার মতো আব্বা, আর ওই চিটারের মতো চিটার, বুঝলে মনি?
হাসানের জন্য আমার খুব খারাপ লাগতেছে শোনা। দিলবাহারের কাছ থেকে শুনলাম সালডাক নাকি খুবই মারধর করেছে।
সেটা তো শুরু থেকেই চলতেছে শোনা। আমি একবার নিষেধ করেছিলাম, উল্টে ধমক খাইলাম। ওই জুলফিকারের মতো চ্যাংরা তুমি চিন্তা করে দেখো মনি, আমাকে ধমক দেয়, আর আব্বা কোনো প্রতিবাদও করলো না। নিজের মান সম্মান বজায় রেখে ফাঁকে থাকাই ভালো, তাই না শোনা?
চাচা ওষুধটা খায় নাও চাচা।
হে গেদালে, তুই আমার চোখের সামনে যা তো বাবা, নাহলে আমি গেলাম তোকে বধ করে ফেলাবো। যা সর।
চাচা চলে আসছি চাচা, তার আগে ওষুধটা খায় নাও চাচা।
তোর তোর ওষুধ। এই তুই আমাকে মফিজ চোরের বাড়ি যাবে দিচ্ছি না কে রে? হ্যাঁ, কি হয়েছে?
পাগলের মতো কথা কও কিসের জন্য? তুমি ওখানে যে কি করতে?
কি করতাম মানে? সব কয়টা সাপ বানটা বাড়ায় হাসানেক ছাড়ায় নিয়ে আসতাম।
তুমি কিছু না জেনে না শুনে কিসের জন্য মারামারি করবে যাবে? তুমি হাসানে কি বা কতটুকু চেনো? সে যদি সত্যি সত্যি দোষী হয়ে থাকে।
বাহ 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 বাহ, এই তো বুঝতে পারছি কিসের জন্যে তুই আমাকে এই চোরের বাড়ি যাবে দিচ্ছ না। তুই কি কবে চাস হাসান ওই চোরের বিটির গয়না চুরি করেছে রে? হ্যাঁ,
করিসাই সে কথা আমি করছি না, আবার করে নেই সে কথা তুমি জোর দিয়ে কবা কেমন করে? কার মনের মধ্যে কি আছে কিটা জানে।
খুব বুদ্ধিজীবী হয়ে গেছ তাই না? হ্যাঁ, এই তুই না কোনো যাই হাসানের সাথে চোরের ছোট বিটির বিয়ে ঠিক হয়েছে, তাই চোরের বিটির সাথে বিয়ে হলে সম্পত্তির যে ভাগ পাবি তার চেয়ে কি ওই চুরি করা সোনার গয়নার দাম বেশি নাকি? হ্যাঁ, আমি পাগল হয়ে যেটা বুঝতে পারতেছি, তুই তো দেখি ভালো মানুষ হয় সেটাও বুঝতে পারতেছিস না। হ্যাঁ,
কি করা যাবে কও? আমি হয়তো পাগলের চেয়ে অধম হয়ে গেছি। আমার মাথার মধ্যে কোনো কিছু আর কাম করে না।
হিসেব তোর ঠিকই কাম করতেছে রে গাধর। আমি তো বুঝতে পারতেছি কিসের জন্যে ওই হাসানের পর তোর এত রাগ। ওই চোরের বিটির সাথে বিয়ার বিয়ে ঠিক হয়েছে এই জন্য তো।
বাদ দাও তো চাচা, আমি এসব নিয়ে কোনো কথা কইবার চাই না।
তুমি ওষুধটা খায় নাও।
ওষুধ আমি খাবো না। কাল সকালবেলা উঠে মফিজ চোরের বাড়ি যাইয়ে ওর দরজা ভাঙিয়ে হাসানেকে আমি উদ্ধার করে আনবো, তারপর মুখে পানি দেব। এই তুই গেলাম আমাকে আর আর বাধা দিব না, বা শেষ কথা। হ্যাঁ শেষ কথা।
ঠিক আছে চাচা, কোনো বাধা দেব না, কিন্তু দরজা ভাঙবে লাগলে তো শরীরে শক্তি দরকার, সেজন্য সুস্থ হওয়া লাগবে, ওষুধ খাওয়া লাগবে। চাচা তুমি ওষুধটা খায় নাও চাচা।
ঠিক আছে, দে খায় নেই।
কে রে চোর, তোর কানে কি কথা যাচ্ছে না? আমি করছি যে খায় নে।
আমার কথাও কি তোর কানে যাচ্ছে না? করছি না, আমি খাবো না।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে তুই তুই করে করে কথা কইস?
তুই তুকারির কি দেখিস রে তিন ফুটিয়ে? খালি হাতের বাঁধনটা খুলে দে, তারপর দেখ তোর কি অবস্থা করি।
তুই আমার কিছুই করতে পারবো না, তোর মা আসার আগেই তোর কেল্লা ফতে হয়ে যাবি। হ্যাঁ, সেই জন্য কইছি খা বল করে নে শরীরে।
শরীরে এখনো মেলা বল আছে রে তিন ফুটিয়ে। তোর দুলি ভাই কি করছে শুনিস নাই? হ্যাঁ, আমি গয়না খাইছি, যে পরিমাণ গয়না খাইছি এতে আমার আর ভাত খাওয়া লাগবি না।
তুই তাহলে পরে স্বীকার করলু তোর পেটের মধ্যে গয়না আছে না? তুই চুরি করেছিস গয়না।
মনে কর স্বীকার করলাম, তুই কি করবি রে?
কি করবো মানে, তোকে জানে মারে ফেলাবো। ভাত খা করছি।
ভাত আমার খাওয়া লাগবি না রে জুলফিকার, তোর শরীরে বল লাগবে। করছু না আমাকে জানে মেরে ফেলাবো, ভাত খা তুই।
আমার শরীরে যথেষ্ট বল আছে রে তোকে মারার জন্য। খুব একেবারে এই বাড়ির জামাই হওয়ার স্বাদ হয়েছিল না, রাজনীতি করে শিখে গেছিস। রে সত্যি করে কত, তোর সাথে আর কিডে কিডে আছে?
শুনবু কিডা আছে?
কিডে?
মফিজ ব্যারিস্টার।
তোর এত বড় সাহস, তুই আব্বাকে নিয়ে আর কি করিস?
মার রে জুলফিকার মার, মারে ফেলাস কিন্তু তুই আমাকে বাঁচায় রাখিস না। তুই আমাকে যদি বাঁচায় রাখিস তাহলে তোর যে কি অবস্থা হবি তুই নিজেও কল্পনা করতে পারতিস না।
ঠিক আছে, আব্বা কয়া তোকে মারে ফেলানোর ব্যবস্থা করতেছি।
শালা তিন ফুটিয়ে।
ছোট বউ অনেক হয়েছে, এবার হাসান ভাই ছাড়ে দিবে ক।
অনেক হয়েছে মানে? আমার গয়না আর কি হবি? আমার গয়না কিনে দিবি?
হাসান ভাই তো করছে, সে গয়না নেয় নাই।
চোরেরা ওরকম হাতে নাতে ধরা পড়লে একই কথা কয়।
আচ্ছা তোর কথা মানলাম, তাকে সারাদিন ধরে মারেও তো তার কাছে গয়না পাওয়া যায় নাই।
পাওয়া যায়নি কিটা কইছে? তোর দুলাভাই ঠিকই ধরে ফেলাইছে, সে পানি দিয়ে সবগুলো গয়না গিলে ফেলাইছে, এখন তার পেট থেকে সেই গয়নাগুলো বের করার চেষ্টা হচ্ছে।
কিসব আজারে কথাবার্তা কসুবু? এতগুলো গয়না কেউ পানিতে গিলে খাবার পারে?
ও, আমরা আজারা কথা কই আর তুমি খুব ভালো কথা করছো না, খুব ভালো কাজ করতেছু। এই কারে চোরের পক্ষ নিয়ে তোর এত কাদাকাটি কিসের জন্য?
কাদাকাটি কিসের জন্য সেটা বুঝিস নে, তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাই।
মুখে মুখে তর্ক করিস তাই নে?
তর্কাতর্কি কি আছে রে ছোটবু কত? সে যদি চোর হয়ে থাকে তাকে ধরে থানায় দিয়ে দে, কিসের জন্য তোরা নিজের হাতে আইন তুলে নিয়ে তাকে এভাবে মারামারি করবি?
খুব আইনের বুঝদার হয়ে গেছু তাই নে? থানায় দেওয়া হবি না কি করা হবি সে ব্যাপারে তোর দুলাভাইকে কম বুঝে রে। আমার গয়না উদ্ধারের জন্য যা যা করা লাগে সব করা হবি। এই তুই আমার সামনে থেকে যা তো, ছোট হয়ে বড় বড় কথা, যা সাইডে দিব।
দিলবাহার, তুমি
সারাটা দিন সকলের হাতে পায়ে ধরলাম, কেউ আমার কথা শুনলে না।
তুমি কিসের জন্য সকলের হাত পা ধরবে গেছো? আর কেউ না জানুক, তুমি তো জানো আমি কিসের জন্য কামটা করতেছি।
জানি জন্যই তো আইছি।
কামটা তুমি ঠিক করো নাই দিলবাহার। কেউ যদি তোমাকে দেখে ফেলায় তাহলে তো তোমার বিপদ হবে।
হোক বিপদ, আপনার চেয়ে বেশি বিপদ নিশ্চয়ই আমার হবে না। আমি আপনার বাঁধন খুলে দিচ্ছি, আপনি পেছন দিয়ে পলায় যাবেন।
না দিলবাহার, তুমি আমার বাঁধন খুলবে আসো না। আমাকে যদি এভাবে হাত পা বেঁধে নাও রাখে তাও আমি এখান থেকে পলা যাবো না।
কি করছেন আপনি? আপনি তো মাইরে ফেলাবি।
ফেলালি ফেলাবি, তাও আমি এখান থেকে পলা যাব না। আমি পলাই গেলে তো সবার কাছে প্রমাণ হয়ে যাবে যে তোমার আপার গয়না আমি চুরি করেছি।
হলে হোক, তাও তো আপনার জানটা বাঁচুক।
আমার জানের চিন্তা তুমি করো না দিলবাহার। এই যে আমার জান বাঁচানোর জন্যে তুমি এত অস্থির হয়েছ, এতে আমার মন অনেক শান্তি পাইছে।
ওসব ভাবের কথা বাদ দেন, এখন জান বাঁচানি ফরজ। দেন বাঁধন খুলে দিন।
না দিলবাহার না, যে মা আমার কোনো বংশ পরিচয় না জানে আমাকে তার বেটা হিসেবে গ্রহণ করেছে, তার মুখে চুনকালি দিয়ে আমার চলে যাওয়ার চেয়ে মরে যাওয়া ভালো দিলবাহার। আর আমার জন্য তুমি নতুন করে জীবনে আর কোনো বিপদ ডেকে নিয়ে আসো না দিলবাহার। তোমাকে বিপদে ফেলালি আমার জন্য আরো বেশি কষ্টের হয়ে দাঁড়াবে। তুমি চলে যাও দিলবাহার, চলে যাও।
এভাবে চোরের পক্ষ নেওয়াটা কি ঠিক হচ্ছে দিলবাহার?
কিনা চোর? আমার তো মনে হয় তুই চোর।
এসব অবান্তর কথা কয়ে তো আর আসামিক রক্ষা করবে পারবে না দিলবাহার। সব প্রমাণ হয়ে গেছে, এখন খালি আসামির পেট থেকে সোনা বাইর করা পর্যন্ত অপেক্ষা। আর তুমি আমাকে তুই তুকারি করে কথা করছো মনে কয়, কামটা কি ঠিক হচ্ছে দিলবাহার?
এর চেয়ে বেশি কিছু খারাপ করা থাকলে আমি সেটা করতাম। কিসের জন্য কিসের জন্য একটা নিরীহ মানুষকে ধরে মারধর করতেছো?
কিটা নিরীহ মানুষ তুমি জানো না তাই? সে খুব ডেঞ্জারাস সওয়াল, এবারই আরো বড় ক্ষতির মিশন নেইছিল, অল্পের উপর ধরা পড়িছে।
হাসান যতই ডেঞ্জারাস হোক তোর চেয়েও খারাপ হইবার পারবি না রে টুন্ডে।
তুমি আমাকে একটা চোরের পক্ষ নিয়ে এত অপমান করতেছ দিলবাহার, একটা চোর তোমার কাছে প্রিয় হয়ে যায়, ছি ছি।
এখন তাহলে তো বুঝতে পারতেছু তোর নিজের যোগ্যতাটা কি।
যতই তুমি তার পক্ষ নাও দিলবাহার, বাঁচাবের পারবে না। তোমার স্বপ্ন পূরণ হবি নে, সব সিদ্ধান্ত হয়ে গেছে, এখন খালি সোনাটা হাতে পাওয়া পর্যন্ত অপেক্ষা।
খুব সুযোগ পেয়ে গেছো তাই না? সদ্ব্যবহার করে নে, পারলে আজ রাইতে তাকে মেরে ফেলা, কারণ সকাল হলে গণেশ উল্টে যাবে পারে।
ভয় দেখাচ্ছে মনে কয়। শোনো, এবার আর গণেশ সুলতানের কোন রকম চান্সই নাই।
ঠিক আছে, দেখা যাক। আমি কাল সকালে গলা কাটা বুয়েল মারি যাচ্ছি, গিয়ে আম্মাকে নিয়ে আসি, তারপর দেখবো না তোর বাহাদুরি কনে যায়।
কাগজটা দাও তো জমশেদ ভাই, দেখি কি লেখা আছে।
কে রে মুখ্য, তুই কি পড়বে পারিস যে এই কাগজটা দেখতে চাচ্ছিস?
কিছু মনে করো না জমশেদ ভাই, তোমার তো একটু হলে আমি বাংলা পড়ে পারি, তবে একটু কষ্ট হয়। তুমি যদি বাংলা পড়ে বুঝতে পারো, আমিও বুঝতে পারবো না।
তুই তোর বিদ্যের দোর না বুঝতে পারিস, আমি তোমার বিদ্যের দোর জানি হে, সেই জন্যই তো এই কাগজ কিন পড়ার চেষ্টাও করিনি। কাগজ কিন হাতে আসার সাথে সাথে গ্যাদলেক দিয়ে পড়ায় মানে বুঝিয়ে আইছি, আর সেই জন্যই তো তবদা লেগে গেছি।
কি লেখা আছে চিঠিত? ওরেন নাকি?
সেই রকমই থানাতে নোটিশ পাঠাইছে, একজন সাক্ষী সহ দেখা করবে কয়েছে আগামী বুধবারের মধ্যে।
খালি এটুকুই? তাহলে পরে তুমি এত চিন্তা করতেছো কিসের জন্য? আমি তো মনে করছি কত কঠিন কিছু।
বিষয়টা তোর কাছে খুব সহজ মনে হয়ে গেল, তাই না রে মুক্কু?
অবশ্যই সহজ, তোমার সাক্ষী রেডি, তোমার সামনেই বসে আছে।
দিন মতো দুই ভাই থানায় গিয়ে হাজির হব। আরে মঞ্জিলকেও তো থানায় ডাকছিল, তাতে কি হয়েছে?
বাবা খুব তো পানির মতো কথাটা কয়ে দিল। তোর তো চাটমোহর যাবের পারলেই লাভ। আজও তো কোকনের হোটেলে গোস্ত দিয়ে তিন চার থাল ভাত সাবার করে ফেলা দিলু, আবার লাভলি সিনেমা হলে বেদের মি জুসনা ছবি দেখলু। কেরে টেহা কি জমশেদের গায়ে এই ঝাঁহি দিলি পরে থক থক করে পড়ে।
তুমি খামাখা রাগ করতেছে জমশেদ ভাই। আর সাক্ষী দিবে গেলে তো গোস্ত দিয়ে ভাত খাওয়ানোই লাগতো, আর সুবিধাও তো পাও না। আর মনে করো তুমি এটা অগ্রিম খাওয়াই দিছো, বুধবার গেলে ইচ্ছা না হলে তুমি খরচ করো না।
খুব তো হিসেবে টনটনারে, নিজের হিসেব সকলেই মিলিয়ে দিবে পারে। এখন চলে ব্যারিস্টার সাহেবের সাথে যায় এই কাগজটা দেখে আসি, চল।
আজকে তুমি ব্যারিস্টার বাড়িতে যা, ব্যারিস্টার সাক্ষাৎ পাবে না জমশেদ ভাই। ব্যারিস্টার বাড়িতে চুরি হয়েছে, হুলুস থুলুস কাণ্ড। ব্যারিস্টারের মেজবিটি নাকি গয়না চুরি হয়েছে, তার জন্য চোরকে মারতিছে। তার মেজো জামাই গুন্ডে ভাড়া করে আনে তার টর্চার করতেছে। শুনলাম থানা পুলিশও নাকি খবর দিবি।
ইয়াং ম্যান, কি কষ্ট খুব বেশি হচ্ছে নাকি?
জি না।
Good, very good. তোমার মতো একটা যুবা ছেলের কাছ থেকে এই ধরনের উত্তরে আশা করতেছিলাম। শোনো হাসান, জীবনের কোনো অভিজ্ঞতায় বৃথা যায় না। ধরো আজকের দিনে তোমার যে অভিজ্ঞতাটা হইল, এটা কিন্তু তুমি একটা কমান্ডো ট্রেনিং হিসেবে দেখবার পারো।
আপনার জীবনে এরকম কমান্ডো ট্রেনিং কয়বার হয়েছে দুলা ভাই?
তুই আসলে একটা মানসিক শক্তিদার সওয়াল হাসান, সত্যি আমি কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। এত কিছুর পরেও তুমি যেভাবে বুদ্ধি করে কথার পৃষ্ঠে কথা করছো, সত্যি আমার কিন্তু ভীষণ ভালো ঠেকতেছে।
আমার সাথে কথা কয়ে মন ভালো করার জন্য কি এই মধ্যরাতে এনে আইছেন দুলে ভাই?
শোনো হাসান, খালি খেলাধুলা করলে তো মানুষের মন ভালো হয় না, তাই না? সেই হিসেবে তুমি কবে পারো আমি মন ভালো করার জন্য তোমার কাছে আইছি। দাও, আমি তোমাকে নিয়ে একটা জুয়া খেলবার চাই হাসান।
আমি তো জুয়ে টুয়ে খেলতে পারি না দুলে ভাই। আর তাছাড়া বড় দুলে ভাই থাকতে আপনি আমার সাথে কিসের জন্য জুয়ে খেলবেন? গেলি ভালো প্লেয়ার কাছে যান।
এই যে এই যে তুমি একটা বোকার মতো কথা বললে, আমি তো তোমার সাথে জুয়া খেলবার আসিনি, আমি তোমাক বাজির ঘোড়া হিসেবে ধরবার চাই,
সারাদিন যে আরামে আপনারা রাখিছেন দুলে ভাই, এখনো সব আপনার তত্ত্ব কথা আমার মাথায় ঢুকতেছে না।
বুঝলে না? ঠিক আছে, বুঝাই দিচ্ছি। শোনো, আমি তোমাক এখান থেকে কিন্তু মুক্ত করে দিবার চাই।
মানে?